আপনার গার্লফ্রেন্ডের নাম্বারটা একটু আমাকে দেন, আমি একটা কল করি, দেখি আমি তাকে ইমপ্রেস করতে পারি।
সম্প্রতি আপনারা ফেসবুকে একটা ভাইরাল ভিডিও দেখবেন, যেখানে একটা ভাই সে আরেকটা ভাইয়ের তার গার্লফ্রেন্ড মেবি তার সাথে ফোনে কথা বলছে,
সাদিয়াকে কর দেওয়ার পরে এই ভাই হচ্ছে আমার কাছে আসছে, এখন নাকি তার গার্লফ্রেন্ড। আপনাকে অনেকদিন ধরে ফেসবুকে।
পরে আমি তো অপরিচিত কারোর সাথে কথা বলবো না। আগে আপনার পরিচয়টা দেন, দেখি আপনাকে আমি চিনি কি।
আমার নাম হচ্ছে মাহিম, আমি ঢাকায় থাকি। আমি আপনাকে অনেকদিন ধরে ফেসবুকে ফলো করি। আসলে আপনার নাম হচ্ছে স্বর্ণা আক্তার ফেসবুকে, তাই? এখন বর্তমানে পার্মানেন্ট ভাবে নতুন একটা জায়গায় থাকতে যাচ্ছি।
জি, সেই জায়গাটা কোথায়?
আপনার মনে একটু কি জায়গা হবে?
না, আপাতত নেই। অপরিচিত কাউকে জায়গা দিতে চাচ্ছি।
বলার মাধ্যমে বিভিন্ন সুন্দর সুন্দর লুতুপুতু কথা বলছে, বলার মাধ্যমে তাকে ইমপ্রেস করছে। মেয়েটা যখন তার দিকে ইমপ্রেস হলো তখনই মেয়েটা ভালো না। মানে ব্যাপারটা কেমন হয়ে গেল আপনি একটু চিন্তা করেন যে আপনি একটা বাতাসযুক্ত এলাকার মধ্যে একটা মোমবাতি নিয়ে আসলেন, একটা গ্যাস লাইট নিয়ে আসলেন, আপনি খুব ধরানোর চেষ্টা করলেন কিন্তু মোমবাতিটা ধরলো না। তখন আপনি কি করলেন, মোমবাতিটাকে আলাদা একটা জায়গায় নিয়ে গেলেন, যে জায়গায় বদ্ধ, যে জায়গায় কোনো বাতাস নেই। তখন আপনি যখন মোমবাতিটাকে ধরানোর সক্ষম হলেন তখন আপনি বললেন মোমবাতি আসলে তুমি তো ভালো না। তো ব্যাপারটা এমন না, এই বাতাস যেগুলো মোমবাতিকে প্রোটেক্ট করতেছিল ওগুলো হচ্ছে তার ভাই, তার বাবা, তার হাজবেন্ড। তো আপনি যদি এতই বীর পুরুষ হয়ে থাকেন তাহলে আপনি তার বাবার সামনে তাকে এরকম ইমপ্রেস করে দেখান তো, বা তার ভাই বা তার হাজবেন্ডের সামনে।